এনসিপি গঠন হওয়া বা তার আগ থেকে সরাসরি যে এই উপদেষ্টারা, যারা ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে আছেন, তারা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে কিন্তু এই এদেরকে মদদ দিয়েছে। এই নতুন যে রাজনৈতিক দল এনসিপি গঠন হয়েছে, তাদের গঠন প্রক্রিয়া, তাদের বিভিন্ন অনুষ্ঠান, কর্মসূচি, রাজনৈতিক বক্তব্যের সাথে কিন্তু তাদের একটা মিল রয়েছে। দেখেন, এই চব্বিশের আন্দোলনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, আন্দোলনে তারা লিডিং পর্যায়ে ছিল, এটা আমরা অস্বীকার করব না। কিন্তু আমরা যেটা দেখছি, এনসিপি গঠন হওয়া বা তার আগ থেকে সরাসরি যে এই উপদেষ্টারা, যারা ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে আছেন, তারা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে কিন্তু এই এদেরকে মদদ দিয়েছে। এই নতুন যে রাজনৈতিক দল এনসিপি গঠন হয়েছে, তাদের গঠন প্রক্রিয়া, তাদের বিভিন্ন অনুষ্ঠান, কর্মসূচি, রাজনৈতিক বক্তব্যের সাথে কিন্তু তাদের একটা মিল রয়েছে। তা আমরা চাই যে যদি নিরপেক্ষ এবং নির্দলীয় একটা নির্বাচন ব্যবস্থা গড়ে তুলতে হয়, তাহলে কিন্তু আপনি এই এনসিপি সমর্থিত যে দুইজন ছাত্র উপদেষ্টা, তাদেরকে কিন্তু এখান থেকে সরে যেতে হবে। তা না হলে নিরপেক্ষতার জায়গায় প্রশ্ন থেকে যাবে, প্রশ্নবিদ্ধ হবে নিরপেক্ষর জায়গা থেকে। তা আমরাও চাইবো তিনি যদি এনসিপিতে যুক্ত হতে চান, welcome, সমস্যা নাই, কিন্তু পদত্যাগ করেই অন্তত এনসিপির পক্ষে প্রচারণা হোক বা এনসিপির পক্ষে কোনো কথা বলা হোক, সেটা বললেই মনে হয় ভালো হয়। আর তা না হলে নিরপেক্ষতার জায়গা কিন্তু প্রশ্ন থেকেই যাবে।